হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। শম্পার ব্লগসে সবাইকে welcome আর অনেক ভালোবাসা। আজকে সবার ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে কোনো মানে মাছের বা সবজির কোনো রেসিপি না, জলপাইয়ের আচার, যেটা তোমরা শুরুতে দেখে বা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে করবো আচার। আমি জানি আচার খেতে কিন্তু মোটামুটি সবাই ভালোবাসে, আমি তো প্রচণ্ড ভালোবাসি। কুলের আচার হোক, জলপাইয়ের আচার হোক, যে কোনো আচার খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। তা আমার মনে হলো অনেকেই ভালোবাসে, তো তোমাদের সামনে এই আচারের রেসিপিটা তুলে ধরা যেতেই পারে, তাই না? আমি জানি বেসিক্যালি সবাই পারো আচার বানাতে, তবুও আমি আমি নিজের মতো যেভাবে আমি নিজে বানাই আর কি, সেভাবে দেখানোর চেষ্টা করছি আর কি। তো তোমরা পুরো ব্লগটা দেখো, স্কিপ না করে পুরোটা দেখবে। আর চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর আমার ভিডিও দেখতে যাদের ভালো লাগে প্লিজ একটু কমেন্ট আর লাইক করে দিও।
You said never let me go.
আজকের রেসিপিটা আমি অ্যাকচুয়ালি ভিডিও করবো বা শেয়ার করবো ভাবিনি, তো হঠাৎ করে ভাবলাম যে আচার যখন বানাচ্ছি ছোটো করে একটা ব্লগ দেওয়াই যেতে পারে আর শেয়ার করা যায়। আচার বলতে তো সবাই আমরা ভালোবাসি, আর বিশেষ করে মেয়েরা তো খুবই ভালোবাসি। তা ভাবলাম এটা ছোটো করে নিজের মতন করে করছি, তো তোমাদের সাথে শেয়ার করা যাক, সেজন্যই আজকের সেটা। না হলে আমি শুরু থেকে কী করলাম না করলাম পুরোটাই তোমাদেরকে দেখাতাম। তো তোমরা আমি যতটুকুনি করছি ওটাই দেখো আর কি।
এখানে না একটু মানে ঝাল ঝালের জন্য আমি একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর ওই যে ভাজা মশলাটার মধ্যে দুটো দুটো চারটে শুকনো লঙ্কা দিয়েছি, সেটা দিয়ে আমি একটু গুঁড়ো মশলাটা ভেজে করেছি।
যে করেছি না ওটা
তো এটা এখনও যতটা ফুটবে এই গুড়টা আর কি, গুড়ের যে জলটা আছে শুকিয়ে যাবে কিছুটা, তারপরে আমি মশলাটা দেবো, ভাজা যে আর কি গুঁড়ো করে রেখেছি ওটা এখন দেবো না, তোমরা পুরোটাই দেখো।
মিক্সিটা। তো যাই হোক, যেহেতু রেসিপিটা শেয়ার করার কথা ছিল না, তো আমি আগে জলপাইটা মানে কেটেছি, তখন তো ব্লগটা শুরু করিনি। তো জলপাইটা আমি কেটে হালকা কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে কেটে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে গুড়টা ভালো করে যা মানে ফুটিয়ে জাল দিয়ে নিয়েছি, তারপর কিন্তু জলপাইটা আমি অ্যাড করলাম, যেটা তোমরা দেখতেই পারলে। আর লাল লাল হয়েছিল ভেবো না যে প্রচণ্ড লঙ্কার গুঁড়ো, তা না একদমই, কারণ গুড়টা যেহেতু লাল তার জন্য লাল হয়েছে। আর একটু ভেবেছি মানে মিষ্টি মিষ্টি আচার তো খাই, তাই একটু বেসিক্যালি একটু ঝাল ঝাল হলে দেখবে মিষ্টি ঝাল নোনতা নোনতা হলে কিন্তু আচারের ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও বেশ কিন্তু ভালো হয়। তো এটা বানানোর পর এটার টেস্ট আর কি বলবো, দারুণ হয়েছিল। হ্যাঁ, আর মশলাটা, মশলার মধ্যে আছে তোমার মৌরি, পাঁচফোড়ন, সামান্য কালো জিরে। জানি কালো পাঁচফোড়নে কালো জিরে থাকে, তবে যেহেতু মাত্রাটা খুব কম ছিল তার জন্য আমি ঘরোয়া থেকে আরেকটু অ্যাড করেছি। আর সাদা জিরে আর শুকনো লঙ্কা, এগুলা কিন্তু শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে আমি সব ভালো করে ভেজে নিয়ে মিক্সিতে কিন্তু শুকনোই পেস্ট করেছি, বাট পেস্টটা কিন্তু আমি একদম গুঁড়ো করে নিইনি, মানে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নিয়েছি।
তো এই মশলা আমি দিয়ে দিলাম, কারণ দেখতে পারলে গুড়টা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তারপরে মশলাটা অ্যাড করলাম। আর এটা দেখো দেখতেই পাচ্ছ কিন্তু মোটামুটি হয়েই এসেছে, এখনও কমপ্লিট পুরোপুরি হয়নি। আর এটা দিয়ে এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো, কি বলবো। তোমাদের যাদের যাদের খেতে ইচ্ছে করে চলে আসো, অবশ্যই খাওয়াবো। ইচ্ছে তো করে সবাইকে সব কিছু রান্না করে খাওয়াই, তো বাট যেটা সম্ভব হয়ে ওঠে না। আর এটা খেতে বন্ধুরা কি বলবো, মানে এতটা ভালো হয়েছে, নিজে বানা মানে বানিয়েছি বলে বলছি না, এটা সত্যি খেতে খুব ভালো হয়েছে। এটা হলো ফাইনাল লুক, আচারের পুরো ফাইনাল লুকটা। আর খুবই জুসি হয়েছিল আচারটা, খুবই টেস্টি হয়েছিল। তো আমি একটু টেস্ট করবো, টেস্ট করে দেখব। তো প্লেটে একটু নিয়ে নিলাম নিজের জন্য, টেস্ট করে দেখবো আর কি। ও মানে দেখে মনে হচ্ছিলো গরমই, তবু আমি একটু টেস্ট করছি, মানে জাস্ট টেস্টটা কেমন হয়েছে। আর এটার টেস্টটা এতটা ভালো হয়েছে। তো আজকের মতন ব্লগটা এখানে, টাটা, বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হবে।